আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মামা ভাগিনা বস্ত্র বিতান দিয়ে দারুণ একটা ভিডিও নিয়ে। ভাই আজকে কি কালেকশন দেখাবেন?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা মা ভাগ্নে বস্ত্র বিতান থেকে নতুন একটা পায়জামা কাজ করা থ্রি পিস দেখাবো, একবার নতুন ডিজাইন। আজকে এই মালগুলো আমরা নামাইছি।
এই যে এগুলো নতুন আসছে, ভাইয়া দেখাচ্ছে, একটা একটা করে সাইড করে নিই। এই যে প্রথমে ভাইয়া খুব অসাধারণ একটা প্রিন্ট দেখাচ্ছে, যে দেখেন কত সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর।
কালোর ভিতরে যে ডিজাইনটা একবার নিচে কাজ করা থাকবে, গলায় কিন্তু কাজ করা থাকবে, আর এটা সালোয়ারটা কিন্তু পুরোটাই কাজ করা থাকবে দেখেন।
নিচে এই যে কাজ দেখেন, এই যে দেখেন
আর ওড়নাটা ফুল পাঁচ হাত সুতির ওড়না থাকবে, এই যে দেখেন ফুল পাঁচ হাত ওড়না। প্রত্যেকটা ডিজাইনে কিন্তু খুলে দেখাবো, সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন দেখবেন তারা অবশ্যই লাইক কমেন্ট করবেন, চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখবেন। মা ভাগ্নে বস্ত্র বিতান থেকে আমরা যেন সবসময় ভালো মানের থ্রি পিস দেখাতে পারি। এই যে দেখেন ওইটারই কালার, এটা নেই ব্লু কালার, এই যেটা পায়জামার নিচে কাজ করা থাকবে, এই যেটা ওড়না।
এগুলো সবগুলোরই পায়জামায় কাজ করা থাকবে এবং রন্নাও খুবই সুন্দর।
এই যে দেখেন বল পেনের ভিতরে এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
ওটার কালারগুলো দেখে দিও,
এই যে দেখেন গলায় কাজ করা, নিচে প্যালেনে কাজ করা থাকবে।
দেখেন কত সুন্দর
যারা নতুন নতুন ভিডিও চান অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখ সাবস্ক্রাইব করে রাখবেন, ভালো থ্রি পিস যেন আমরা দেখাতে পারি মা ভাগ্নে বস্ত্র বিতান থেকে। এই যে দেখেন ওড়নাটা ফুল পাঁচ হাত, এটার কালার থাকবে অ্যাশ কালার, অ্যাশ কালার গোলাপি কালার।
রন্নাগুলো ফুল পাঁচ হাত নামাজি রন্না। দেখেন গোলাপি কালারটাও খুবই সুন্দর।
এই যে দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। এই যে পায়জামা কাজ করা থাকবে দেখেন,
সবগুলোরই পায়জামা কাজ করা, এটার পায়জামাটা আবার পুরোটাই কাজ করা,
এই যে দেখেন নেই ব্লু কালার, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। আর যারা এগুলো ড্রেস নেবেন উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন এই যে এটার পায়জামা কাজ করা, ওড়নাটা কিন্তু ফুল পাঁচ হাত। কালোর ভিতরে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন, ভালো মানের কালেকশন কিন্তু আমরা দেখাচ্ছি। আজকে নতুন কালেকশন নামাচ্ছি। যে ওড়নাটা থাকবে ফুল পাঁচ হাত, এই যে দেখেন
খুবই সুন্দর,
এই যে পায়জামাটাও কিন্তু কাজ করা থাকবে।
পুরাটাই কাজ করা,
কালোর ভিতরে এই ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু নিউ কালেকশন, মা ভাগিনা বস্ত্র বিতান থেকে আমরা সবসময় ভালো মানের থ্রি পিস দেওয়ার চেষ্টা করি।
একদমই নতুন কালেকশন।
দেখেন এই দেখেন ফুল পাঁচ হাত ওড়না, পায়জামা কিন্তু কাজ করা থাকবে, এগুলো কাজ করা থাকবে।
রন্নাগুলোও কিন্তু খুবই বড় আর খুবই সুন্দর। এই আজকের কালেকশনে সবগুলো সালোয়ারই কাজ করা।
আর এগুলো প্রাইস থাকবে মাত্র সাতশো বিশ টাকা। দেখেন
দেখেন কত সুন্দর,
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে বাটে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। এই যে কালো কালার পায়জামা, এই যে রুনাটাও দেখে দিচ্ছি আমরা।
এই যে দেখেন কত সুন্দর ম্যাচিং কাজ, রন্নাটাও কত সুন্দর।
এই যে দেখেন রুনাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন
সাদার ভিতরে কিন্তু এটা খুবই সুন্দর প্রিন্ট।
রুনাটা, রুনাটাও কিন্তু অনেক সুন্দর, ফুল পাঁচ হাত রুনা। আর পায়জামাটা কিন্তু কাজ করা থাকবে।
সালোয়ারটা তো কাজ করা আছেই,
লাস্টে কিন্তু একটা হিট ডিজাইন দেখাবো, একবার আইসক্রিম ডিজাইন, নতুন ডিজাইন একবারে। দেখেন এই ডিজাইনটা দেখেন, গলায় কাজ করা, নিচে প্লেনে কাজ করা।
এবং রন্নাও সুন্দর, টার্সেল লাগানো আছে শুরুতেই।
যারা এক পিস নেবেন, দুই পিস নেবেন, উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যারা বেশি নেবেন তারাও যোগাযোগ করবেন।
আর যারা পাইকারি বাসায় বিজনেসের জন্য নেবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন।
এই দেখেন এগুলো প্রাইস কত থাকতেছে ভাই আজকে?
এগুলোর প্রাইস থাকবে মাত্র সাতশো বিশ টাকা। ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিয়ে বাট আপনার অর্ডারটা কনফার্ম করবেন। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, একবারে নিউ ডিজাইন।
এটার কিন্তু প্রত্যেকটারই হাতের কাপড় এক্সট্রা আছে এগুলার।
জি এই যে দেখেন
কত সুন্দর প্রিন্ট,
রন্নাটাও কিন্তু অনেক সুন্দর ভাইয়া, দেখেন এই যে দেখেন রন্নাটাও কিন্তু অনেক সুন্দর, ফুল পাঁচ হাত রন্না।
সাদার ভেতরে খুবই সুন্দর,
আর পায়জামাটাও কিন্তু কাজ করা থাকবে। এটার কালার তিনটা, এই যে দেখেন কালারটা দেখে দাও ভাইয়া, এটা হলো বেগুনি কালার, এটা হলো রেড কালার, সালোয়ার সাদা কাজ করা থাকবে।
সবগুলোরই সালোয়ার কাজ করা। এই যে সালোয়ার। আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন। যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।